কমিটির সংগ্রামী আহ্বায়ক, বিশিষ্ট ব্যবসায়ী, অত্যন্ত সজ্জন ব্যক্তি হাজী সালাউদ্দিন সাহেব। হাজী সালাউদ্দিন সাহেব তার দিক নির্দেশনা বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানানো হচ্ছে।
আসসালামু আলাইকুম। উপস্থিত সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে আমরা দলমত নির্বিশেষে সাতান্ন নম্বর ওয়ার্ডের সর্বস্তরের মানুষ এক দাবি নিয়ে আমরা এসেছি এখানে। আমাদের দাবি একটাই, এইখানে কামরাঙ্গীরচরে কোনো প্রজেক্ট চালু করা যাবে না। ওনার কোন উচ্চাভিলাষী মনোভাব কায়েম করতে দেওয়া হবে না। উনি গত এই মাসের দুই তারিখে ঢাকা চেম্বার অফ কমার্স উনি বক্তব্য দিয়েছেন যে কামরাঙ্গীরচরে ভৌগোলিকভাবে ওনার খুব পছন্দ, উনি এখানে সিপিডি করবে। কিন্তু দুঃখের বিষয়, কামরাঙ্গীরচরবাসী যে ওনার অপছন্দ হইল এটা কিন্তু উনি বলে নাই। কেন? উনি কামরাঙ্গীরচরকে পছন্দ করছে, কামরাঙ্গীরচরের মানুষকে উনি পছন্দ করে নাই। আমরা এই বিশ্বাসঘাতক, আজকে আমরা আজকে আমরা সত্তর লক্ষ লোকের এক লক্ষ ষাট হাজার ভোট দিয়ে ওনাকে আমরা মেয়র নির্বাচিত করেছি। উনি নগর ভবনে বসে বসে রাজনীতি করে, উনি আইসিসি করবে, সিপিডি করবে, একশো চার ফুট রাস্তা করবে, উনি ইংলিশ স্কুল করবে, ক্লাব করবে, ওনার মনোবাসনা পূর্ণ করবে। এখানে বসে বসে উনি টাকার টাকার পাহাড়ে বসে বসে উনি আরাম আয়েশ করবে। আর আমাদের মাতৃভূমি, আমাদের জন্মভূমি, আমার মাটি, আমার দেশ, আমার বংশ, আমার পরিচিতি, আমার আইডেন্টিটি ধ্বংস করে উনি যে ত্রাসের রাজত্ব কায়েম করার জন্য উনি উঠে পড়ে লেগেছেন। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা আসছেন, আপনারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবেন। সবচেয়ে বড় কথা হলো, আপনি তো আমাদেরকে মানুষই মনে করেন না। মানুষ যদি মনে করতো তাহলে এত আত্মঘাতী একটা প্রকল্প উনি হাতে নিতে পারতো না। তাই আমাদের উদাত্ত আহ্বান যে আমার কথা যে উনি সিঙ্গাপুর স্টাইলের এখানে করবে, আদলে করবে। উনি উনি সিঙ্গাপুর স্টাইলে এখানে ওনার সমস্ত পরিকল্পনা বাস্তবায়ন করে ওনার নামে সেতু হবে। আর আমরা যাবো কোথায়? আমাদের ঠিকানা কোথায়? আমাদের এখানে রাখবে না, আমাদেরকে অন্যত্র চলে যেতে হবে। আমরা আমরা কোথায় ভোট দিব? আমার আইডেন্টিটি কি আছে? বাংলাদেশে কোন আছে না আমরা ভোট দিব? আপনারা বুঝতে পারছেন? তাই আমাদের উদাত্ত আহ্বান, সে রাজনীতি করবে, সে তার ইচ্ছা পূরণের জন্য যা কিছু করার করবে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে। উনি যেটা আপনারা যদি ভালো চান, আমরা মানুষকে যদি শান্তি থাকতে চান, আপনারা আমাদেরকে নিয়ে বসেন। আপনার নেতৃবৃন্দ আছে, আপনার কাউন্সিল আছে, কামরাঙ্গীরচরের বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে বসেন। বসার পর আপনার সিদ্ধান্ত নেন। আপনারা যদি আমাদের সিদ্ধান্ত মানেন, আমরা যদি এই দেশে থেকে আমাদের উন্নয়ন আমাদের বিপক্ষ না, আমাদেরকে উচ্ছেদ করে উন্নয়ন, আমরা উন্নয়ন চাই না।
উচ্ছেদ করে যদি আপনি আমাদের সাথে একতাবদ্ধ হন, আমরা সমস্ত আন্দোলনকে আমরা আপনার সাথে একতাবদ্ধ হব। আর যদি আমাদের আন্দোলনের বিপক্ষে আপনি কাজ করেন, বৃহত্তর আন্দোলনের কর্মসূচি আসবে ইনশাল্লাহ। আপনি প্রস্তুত থাকেন, যান সবকিছু নিয়ে আমরা এই ঝাঁপায়া করবো। আমার এটা হকের দায়িত্ব, হক আদায় করতে হবে। জন্মভূমি রক্ষা আমার ইমানি দায়িত্ব, সেই ইমানি দায়িত্ব পালন করতে হবে। তাই সবাইকে, সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধভাবে এসে আমাদের সাথে একসাথে কাজ করে আমাদের দাবিকে আদায় করবো ইনশাল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, রোজার মাস, কথা বেশি বলা ঠিক না। আপনারা তো অনেক দূর দূরান্ত থেকে রোজা রেখে এসেছেন। আমার পক্ষ থেকে, আমার কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ঈদের পরের দিন ঈদের দিন লিফলেট বিতরণ হবে প্রত্যেক মসজিদ থেকে, এবং ঈদের পরের দিন তিনটা স্পটে গণস্বাক্ষরের ব্যবস্থা থাকবে। এখানে থাকবে মাদ্রাসা পাড়া থাকবে, মাদ্রাসা পাড়ায় থাকবে একটা। আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের আন্দোলনের সাথে শরীক থাকবেন আপনাদের। এবং আমাদের আজকের প্রোগ্রাম এখানে আমার সমাপ্তি ঘোষণা হচ্ছে। আমাদের হাফেজ ছোট সাহেব দাদা আমাদের জন্য দোয়া করবেন। দোয়ার পর থেকে আমাদের আজকে সবার এখানে সমাপ্তি ঘোষণা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সবাই ঐক্যবদ্ধ থাকেন। কোন ষড়যন্ত্র আমাদের আন্দোলনকে দমাইতে পারবে না। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য ঠিক থাকলে কোনো শক্তি, কোনো অপশক্তি আমাদেরকে কোনো কিছু করতে পারবে না। তাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইমানের দায়িত্ব পালনের জন্য।